আজকে আমি মজাদার, ইউনিক আর পারফেক্ট একটি খেসারির ডাল আর চিংড়ি মাছ দিয়ে রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আমার এই রেসিপিটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিসের রেসিপি নিয়ে হাজির হয়েছি। চিংড়ি মাছ আর খেসার ডাল দিয়ে মজাদার চপের রেসিপি শেয়ার করব। চলুন চলে যাই মূল রেসিপিতে। এই যে আমি এখানে খেসারির ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো একটা প্লেটে তুলে নিয়েছি। এখন আমি এগুলো শিলপাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমি এখানে ছোট্ট একটা টিপস আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি শিলপাটায় এটা বেটে নেন তাহলে একবারে মিহি হবে না, একটু লাঞ্চ থেকে যাবে। এতে করে আপনারা যে চপটা বানাবেন সেটা খেতে অনেক ভালো লাগবে। আর আপনারা খেসারির ডাল ভিজানোর পরে যদি শিলপাটায় বাটতে কষ্ট হয় তাহলে ডিপ ফ্রিজে এক থেকে দেড় ঘন্টার জন্য রেখে দিবেন, বাটতে অনেক সুবিধা হবে, কষ্ট লাগবে না। দেখুন আমি এই যে এখানে সবগুলো বেটে তুলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিব পরিমাণ মতো ধনিয়া গুঁড়া। এখন দিয়ে দিব হাফ টেবিল চামচ ভাজা জিরা গুঁড়া, এক টেবিল চামচ শাহি জিরা দিয়ে দিব। এখানে জিরাটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও অনেক ভালো লাগবে। দুই টেবিল চামচ শুকনা চালের গুঁড়া দিয়ে দিব। আপনারা চাইলে এখানে চালের গুঁড়া যদি হাতের কাছে না থাকে তাহলে ময়দাও দিয়ে নিতে পারেন। চালের গুঁড়া দিলে অনেকটা মুচমুচে হয় আর খেতে অনেক ভালো লাগে। এখন আগে থেকে কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিব কাঁচামরিচ কুচি। আর আগে থেকে কিছু চিংড়ি মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সেগুলো দিয়ে দিলাম। অনেকেই মসুরির ডাল বা খেসারির ডালের সাথে চিংড়ি মাছ বেটে দেয়, তবে আমি আজকে এভাবে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করলাম। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই যে সবগুলো দেওয়ার পরে আমি এখন এর মধ্যে আদা আর রসুন বাটা অল্প একটু দিয়ে দিলাম। আগে থেকে কিছু ধনেপাতা কেটে রেখেছিলাম, সেগুলোও দিয়ে নিলাম। এখন আবারও এগুলো ভালো করে মিশিয়ে নেব। এখন আমি এই যে দেখুন এভাবে শেপ দিয়ে সবগুলো বানিয়ে নেব। আমি একটা প্লেটে সবগুলো বানিয়ে নিয়েছি। এটা আমার ভাজার সময় অনেকটাই সুবিধা হবে।
আমি চুলায় একটি প্যান বসিয়ে ওর মধ্যে দিয়ে নিব পরিমাণ মতো তেল। তেলগুলো যখন হালকা গরম হবে সেই সময় আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে নেব। একদম ইউনিক আর পারফেক্ট একটি ইফতারের রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওগুলো যে কোনো সময় সুযোগ বুঝে দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখুন এক পাশে হয়ে গিয়েছে, অন্য পাশে আমি উল্টিয়ে দিব আর এগুলো উল্টিয়ে পাল্টিয়ে ক্রিস্পি করে ভেজে নেব। আমার ভিডিওতে যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভয়েসে বা ভিডিওতে কোনো যদি সমস্যা থাকে, আপনারা যদি সেই সমস্যাটা আমাকে না ধরিয়ে দেন তাহলে কিন্তু আমি কখনো সমস্যাটা সমাধান করতে পারবো না। এই যে দেখুন আমার ভেজে নেওয়া শেষ, এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এক ব্যাচ আমার ভেজে নেওয়া শেষ আর আমি দ্বিতীয় ব্যাচও একইভাবে ভেজে নেব। এগুলো কিন্তু অবশ্যই ক্রিস্পি আর মুচমুচে করে ভেজে নিতে হবে। এখন আমি একটা বাটিতে পরিবেশন করে নিব। যে দেখুন আমি সবগুলো নামিয়ে নিয়েছি। রমজানের ইফতারের সময় যদি থাকে এরকম চিংড়ি মাছের চপ বা চিংড়ি মাছের বড়া, তাহলে কিন্তু এর সাথে আর কোনো কথাই নেই। আমার কাছে কিন্তু এটা খেতে অনেক ভালো লেগেছিল। আপনারাও এই রমজানে একদিন হলেও বাসায় ট্রাই করবেন আর কেমন হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কাছেও খেতে অনেক ভালো লাগবে। আর হ্যাঁ বন্ধুরা, আশা করি আমার এই ছোট্ট পরিবারে আপনারা সদস্য হয়ে যাবেন আর আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা পেলেই কিন্তু আমার এই ছোট্ট পরিবারটা আস্তে আস্তে বড় পরিবারে রূপান্তরিত করতে পারবো। সবার ভালোবাসা আর দোয়া আমার জন্য একান্তই জরুরি প্রয়োজন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও আপলোড করতে পারি। ভিডিওটি আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।